গুড মর্নিং, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নতুন কিছু জব নোটিফিকেশন নিয়ে। যারা প্রতিদিন বিভিন্ন গভর্নমেন্ট এবং private sector job notification বা জবের সন্ধান খুঁজে থাকো, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আজকের এই ভিডিওতে আমরা ছয় থেকে সাতটি নতুন জব নোটিফিকেশন নিয়ে এসেছি। ভ্যাকেন্সিগুলি যদি সবটা সামারাইজ করো, প্রায় 170 থেকে 80খানা ভ্যাকেন্সি হবে, যেখানে ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাস, ম্যাক্সিমাম যেখানে স্নাতক, গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি চাওয়া হয়েছে। ন্যূনতম স্যালারি 10,000 থেকে ম্যাক্সিমাম স্যালারি 60,000 টাকা পর্যন্ত আছে। আমরা জব নোটিফিকেশনগুলি step by step দেখে নেব, তোমরা তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া মিলিয়ে নেবে। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটা এসেছে একটা ইনস্টিটিউট থেকে। ইনস্টিটিউটটির নাম হলো মাইলস্টোন, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো জগন্নাথ চৌমুহনী, বিদ্যাসাগর রোড, উদয়পুর। পার্টিকুলার ইনস্টিটিউটের আন্ডারে principal, assistant professor, librarian এবং ল্যাব অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করা হচ্ছে তোমাদের ফার্মাসিউটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে, যেহেতু ইনস্টিটিউট পার্টিকুলার এরিয়ার। এখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আর প্রিন্সিপাল বাদে আর যে ভ্যাকেন্সি এসেছে সেটি হলো লাইব্রেরি পোস্টে এবং ল্যাব অ্যাসিস্ট্যান্ট পোস্টে। লাইব্রেরিয়ান পোস্টে যদি অ্যাপ্লাই করতে চাও, তাহলে minimum master degree লাগবে লাইব্রেরি সায়েন্সে। আর ল্যাব অ্যাসিস্ট্যান্ট পোস্টে যদি অ্যাপ্লাই করতে চাও, ফার্মাসির যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ড থেকে তোমাদের ডিগ্রি বা ডিপ্লোমা লাগবে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হয়েছে 9480018001, অর্থাৎ 9480018001, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে অথবা মেল করতে তোমার রিজিউমটা মাইলস্টোন যে ইনস্টিটিউট তার অফিসিয়াল মেল আইডিতে mipstripura@gmail.com, এই মেল আইডিতে তোমার মেলটা করে নিতে। লাস্ট ডেট বলা হয়েছে অ্যাপ্লিকেশনে 14 আগস্ট 2024, এই তারিখের ভিতরে অ্যাপ্লাই করতে হবে। খুব সুন্দর একটা জব নোটিফিকেশন বেরিয়েছে। যারা ফার্মাসিউটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে তোমরা মাস্টার ডিগ্রি করে বসে আছো, নেসলেট বা পিএইচডি পাস করে বসে আছো, কিংবা যারা লাইব্রেরিয়ানে মাস্টার ডিগ্রি করে বসে আছো বা ল্যাব অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য ডি ফার্মা বা বি ফার্মা করে বসে আছো, তোমাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি। নেক্সট জব নোটিফিকেশন এসেছে এক distributor of a leading branded TMT company wanted one office manager including sales and marketing for Agartala, Tripura. 3 year experience লাগবে, ওন ভেহিকেল লাগবে, অর্থাৎ তোমাদের সাইকেল লাগবে। তোমার বয়স হতে 25 থেকে 30 বছর এবং তোমার অবশ্যই পার্টিকুলার এরিয়াতে তোমার এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে বলা হয়েছে, তোমরা যদি চাকরিটা করতে চাও টিএমটি কোম্পানিতে as a manager পোস্টে, তাহলে তোমাকে tmtagartala20220@gmail.com যে মেইল আইডি আছে, ওই মেইল আইডিতে তোমার রিজিউমটা পাঠিয়ে দিতে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে প্যাথোলজিক্যাল ল্যাব থেকে। প্যাথোলজিক্যাল ল্যাবের জন্য ল্যাব টেকনিশিয়ান চাই। ল্যাব টেকনিশিয়ান পোস্টের জন্য অবশ্যই বিএমএলটি অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি বা master degree pass করা থাকতে হবে ল্যাব টেকনিশিয়ানে। এখানে কিন্তু তোমাকে full time job এটা, মিনিমাম 1 বছর এক্সপিরিয়েন্স থাকলে তোমাকে অবশ্যই প্রেফারেন্স দেওয়া হবে। টু হুইলার কিন্তু তোমার থাকা এখানে বাঞ্ছনীয়। যদি তুমি ল্যাব টেকনিশিয়ান পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, তাহলে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, 9366536867 অথবা 9436126693। দুইটা ফোন নাম্বার থেকে যে কোনো একটা ফোন নাম্বারে ফোন করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সিটা এসেছে আগরতলা শহরে একটি ডায়াগনোসিস সেন্টারের জন্য কম্পিউটার অপারেটর জন্য মেল ফিমেল আবশ্যক। একটি ডায়াগনোসিস সেন্টারে কম্পিউটার স্পেশালিস্ট বা কম্পিউটার অপারেটর নিয়োগ করা হচ্ছে। মেল ফিমেল প্রার্থীরা এখানে, বোথ প্রার্থীরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে 8131903328, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে গভর্নমেন্ট রেজিস্টার্ড অর্গানাইজেশনে বিভিন্ন পদে পুরুষ এবং মহিলা প্রার্থী নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা মাধ্যমিক পাস থেকে আপ টু গ্র্যাজুয়েশন, মাসিক ইনকাম 7,500 থেকে 30,000, বয়স হতে হবে 18 থেকে 35। তোমরা যারা মাধ্যমিক পাস ন্যূনতম বা গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো, মাসে 7,500 থেকে 30,000 টাকা ইনকাম করতে চাও, এটা কিন্তু অনেকটা commission base job, আমি আগেই বলে দিচ্ছি, তোমরা দেখে শুনে অ্যাপ্লাই করবে। বয়স হতে হবে 18 থেকে 35। ফটো বায়োডাটা নিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে 7630875939 এই নাম্বারে। নেক্সট ভ্যাকেন্সি বলেছে আগরতলা সিটি জব। একটি প্রতিষ্ঠিত আয়ুর্বেদিক থেরাপি ক্লিনিকের জন্য 12 জন ফিমেল, চারজন মেল হেয়ার ড্রেসার লাগবে। কতজন ক্যান্ডিডেট লাগবে? টোটাল 12 জন ফিমেল লাগবে এবং চারজন মেল হেয়ার ড্রেসার লাগবে। টোটাল 16 জন ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে একটি আগরতলার আয়ুর্বেদিক থেরাপি ক্লিনিকের জন্য। আর বয়স হতে হবে 18 থেকে 30। ন্যূনতম তোমার যোগ্যতা হতে হবে 10,000, 10, মানে 10 পাস। স্যালারি ন্যূনতম 8,500 থেকে ম্যাক্সিমাম 18,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে। খুব সুন্দর একটা জব, আগরতলায় অবস্থিত একটা আয়ুর্বেদিক থেরাপি ক্লিনিক, যেখানে 12 জন মহিলা ও চারজন পুরুষ লোক নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায়, বয়স 18 থেকে 30। স্যালারি স্ট্রাকচারটা খুব সুন্দর। তোমরা যদি জবটা করতে চাও, তাহলে 8974580909 এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। এরপরে ভ্যাকেন্সি এসেছে national institute of technology Agartala থেকে, এনআইটি আগরতলা থেকে। এনআইটি আগরতলাতে গেস্ট ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে ডিপার্টমেন্ট অফ ফিজিক্সে। টোটাল চারজন গেস্ট ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে। মান্থলি যে অনারিয়াম যেটা বলা হয়েছে, 1000 টাকা তোমার পার ক্লাসে অনারিয়াম দেওয়া হবে, আর 500 টাকা দেওয়া হবে তোমাকে টিএ, ঠিক আছে? 1000 টাকা পার ক্লাস প্লাস টিএ দেওয়া হবে 500, অর্থাৎ পার ক্লাসের জন্য তোমাকে 150 টাকা, 1500 টাকা দেওয়া হবে। ফিজিক্স ব্যাকগ্রাউন্ডে চারজন গেস্ট ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে। অবশ্যই তোমরা যারা first class in master degree আছে ফিজিক্সে বা পিএইচডি আছে, তোমরা অবশ্যই তোমাদের সিভিটা পাঠিয়ে দিতে পারো এইচওডি, ডিপার্টমেন্ট অফ ফিজিক্সের যে এনআইটি আগরতলা এইচওডি আছে, ওনার মেইল আইডিতে অপর্ণানাথ, aparnanath1964@gmail.com-এ। ইন্টারভিউ ডেট যেটা বলা হয়েছে, মানে 5 আগস্টের ভিতরে পাঠাতে হবে। ইন্টারভিউ ডেট বলা হয়েছে 8ই আগস্ট। বিশদ জানার জন্য এনআইটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখানটা তোমরা ভিজিট করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের hiring of post of service supervisor, EV in-charge, EV sales executive, EV diagnostics expert, service advisor, telecaller, customer relationship officer, receptionist, quality controller, mechanic, মানে যেগুলা কোলাবোরেটেড করে automobile company like tata, Mahindra. Particular যে টাটা মহিন্দ্রা যে অটোমোবাইল কোম্পানিগুলো আছে, বর্তমানে ইভি বা ইলেকট্রনিক ভেহিক্যালের মার্কেটে যারা প্রতিযোগিতায় যারা প্রথম সারিতে কাজ করছে, পার্টিকুলার সেই সব তোমাদের অটোমোবাইল কোম্পানিগুলোতে এই পোস্টে স্টাফ নিয়োগ করা হবে। পোস্টগুলো আমি আবার একটু মানে বলে দিচ্ছি, রিসেপশনিস্ট যেরকম আছে, ম্যানেজার আছে, অ্যাডভাইজার আছে, টেলিকলার আছে, এক্সপার্ট আছে, ইনচার্জ আছে, এক্সিকিউটিভ আছে, সুপারভাইজার, বিভিন্ন পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে। টোটাল 40খানা ভ্যাকেন্সি বর্তমানে মানে আছে। স্যালারি বলা হয়েছে 12,500 টাকা তোমাকে পার মান্থ দেওয়া হবে। আর তোমার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হবে 10 পাস অথবা 12 পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। 45 বছর তোমার ম্যাক্সিমাম এজ যেটা বলা হয়েছে, মেল ফিমেল বোথ অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট বলা হয়েছে 30 আগস্ট, 30 আগস্ট অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট। এটা কিন্তু ফার্দার এক্সটেনশন করা হতে পারে। তোমাদের সিভি বা রিজিউমটা পাঠিয়ে দিতে হবে, সাথে 10 বা 12-এর মার্কশিটের জেরক্স কপি একটা ফটোকপি তুলে পাঠিয়ে দিতে হবে 9366597494 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারে সিভিটা পাঠানোর পরে তোমার সাথে হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করা হবে। কমিউনিকেশন করার পর তোমাকে ইন্টারভিউ ডেট দেওয়া হবে, ইন্টারভিউ লোকেশন দেওয়া হবে, সেখানে গিয়ে তোমরা ইন্টারভিউটা কিন্তু দেবে। এই যে চাকরিটা, এই চাকরিটা আমি আগেই বলে দিচ্ছি, এটা ট্রেনিং, প্রথমে তো ট্রেনিং পিরিয়ডে থাকে, 6 মাস থেকে 1 বছর ট্রেনিং পিরিয়ড থাকে। ট্রেনিং পিরিয়ড পরে তোমাকে পার্মানেন্ট জবটা দেওয়া হয়। ট্রেনিং পিরিয়ডে কিন্তু তোমার স্যালারিটা কিন্তু দেওয়া হয় না, পরে সবটা স্যালারি একসাথে দেওয়া হয়। তাহলে বর্তমান সময়ে পরিস্থিতি চলতে গেলে বর্তমানে কিন্তু তোমার কিছু নিজের যে অর্থ, নিজের কিন্তু কিছু অনেকটা অর্থ খরচ হবে, কারণ আপ ডাউন খরচ, তোমার যে টিফিন, এই খরচগুলো কিন্তু তোমার নিজের বহন করতে হবে। প্রাথমিক অবস্থায় কিন্তু তোমাকে স্যালারি কিন্তু দেওয়া হয় না, ট্রেনিং পিরিয়ডের শেষে কিন্তু স্যালারি দেওয়া হয়। 12,500 টাকা পার মান্থ বলা হয়েছে ঠিকই, কিন্তু প্রাথমিক অবস্থায় কিন্তু স্যালারিটা কিন্তু দেওয়া হয় না। একটু ভেবেচিন্তে দেখে নেবে, প্রথম স্যালারিটা পেতে কিন্তু একটু সময় লেগে যাবে। আর জবগুলা কিন্তু শুধু যে আগরতলা নয়, পুরো অল ত্রিপুরা যেখানে যেখানে অটোমোবাইল কোম্পানি টাটা মহিন্দ্রা যেখানে যেখানে ব্রাঞ্চ আছে সেখানে নিয়োগ করা হবে। আর যোগ্যতা আগেই বলেছি 10 বা 12 পাস। খুব সুন্দর একটা জব, তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও, তোমরা যারা নিজের ফিউচারটা এই সেক্টরে গড়ে নিতে চাও, কারণ ট্রেনিং পিরিয়ডের পরে তোমরা অনেকটা ক্যাপাবল হয়ে যাবে, তোমাকে পার্মানেন্ট এমপ্লয়ি হিসাবে তারা তোমাকে তখন সার্টিফাই করবে, তুমি পার্মানেন্ট এমপ্লয়ি হিসাবে তখন জয়েন করবে, তখন তোমার চাহিদা বা তোমার কাজের গুণমান অনেকটা বেড়ে যাবে, তখন তোমার স্যালারিটাও day by day increase হবে। তাই তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, অবশ্যই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে মেইল হোয়াটসঅ্যাপ করে দিতে পারো। হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাকে interview date, interview location সব জানিয়ে দেওয়া হবে। এরপরে সর্বশেষ যেটা ভ্যাকেন্সি এসেছে, হোলসেল মেডিসিনের দোকানের জন্য লোক নিয়োগ করা হচ্ছে। দুইটা ফোন নাম্বার দেওয়া হচ্ছে, 9436123234 অথবা 8794027933, যে কোনো একটা নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আজকে ডেটে যে ভ্যাকেন্সিগুলো এসেছে, ভ্যাকেন্সিগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর এসেছে। মাইলস্টোন ত্রিপুরা রাজ্যের একটা বিখ্যাত ফার্মাসিউটিক্যাল একটা ইনস্টিটিউটে তোমাদের বিভিন্ন পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে। তারপর তোমার টিএমটি যে কোম্পানি আছে, particular TMT rod বা TMT distributor company আছে, সেখানে ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। প্যাথোলজি ল্যাবে ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে, কম্পিউটার অপারেটর নিয়োগ করা হচ্ছে, গভর্নমেন্ট রেজিস্টার্ড অর্গানাইজেশনে male female candidate নিয়োগ করা হচ্ছে মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা। আগরতলা সিটিতে অবস্থিত আয়ুর্বেদিক থেরাপি ক্লিনিকে 12 জন মহিলা এবং চারজন পুরুষ হেয়ার ড্রেসার নিয়োগ করা হচ্ছে। তারপর তোমাদের এনআইটি আগরতলাতে গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে। আর মহিন্দ্রা টাটার মতো অটোমোবাইল যে কোম্পানিগুলো আছে, কোম্পানিগুলো বিভিন্ন শোরুম বা বিভিন্ন ব্রাঞ্চে 40 জন স্টাফ নিয়োগ করা হচ্ছে 10 ও 12 পাস যোগ্যতায়। খুব সুন্দর সুন্দর ভ্যাকেন্সি বেরিয়েছে। তোমাদের কোয়ালিফিকেশন কোয়ালিটি যেই জবটাতে তোমাদের মিলে যাচ্ছে, অবশ্যই সেই জবটা তোমরা অ্যাপ্লাই করে নেবে। আর প্রত্যেকটা জবের সাথে ফোন নাম্বার বা relevant mail ID দেওয়া আছে, তোমরা বিশদ জানার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। আর এগুলি কিন্তু ম্যাক্সিমাম সবগুলি এখানে private sector job. যারা আগে অ্যাপ্লাই করবে তাদের কিন্তু ভ্যাকেন্সি বা তাদের কিন্তু আগে নিয়োগ করা হবে। তোমরা একটু দেরি করে গেলে, দেরি হয়ে গেলে কিন্তু অ্যাপ্লিকেশনটা অলরেডি মানে অ্যাপ্লিকেশন প্রসেসটা, অ্যাপ্লিকেশন টাইমটা ক্লোজ হয়ে যাবে। তখন যদি তারা মানে পার্মানেন্ট যদি কোনো কর্মচারী বা ক্যান্ডিডেট পেয়ে যায়, তখন তো তারা ভ্যাকেন্সিটা লেফট, ভ্যাকেন্সিটা জিরো হয়ে যাবে, তখন কিন্তু তুমি আর সেটাতে অ্যাপ্লাই করতে পারবে না। তাই তোমাদের কোয়ালিফিকেশন কোয়ালিটি যদি মিলে যায়, তাহলে অবশ্যই অবশ্যই যত শীঘ্র পারো তোমরা অ্যাপ্লাই করে নাও। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.